ইসলামী রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। আজকে স্লোগান হবে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। স্লোগান দিয়ে কম্পিত করতে হবে। আল্লাহ পাক আয়াতের মধ্যে ফরমান, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়ার জন্য, গোটা আলমের জন্য, গোটা মাখলুকাতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন। তিনি গোটা মাখলুকাতের জন্য রহমত, তিনি গোটা দুনিয়ার জন্য রহমত, গোটা মানুষের জন্য রহমত। মুসলমানদেরকে, মুসলমান শুধু নিজেদের জন্যই দুনিয়াতে আসেন নাই, উখরিজাত লিন্নাস, নবীর উম্মাতকে পাঠানো হয়েছে গোটা মানুষের কল্যাণের জন্য। উখরিজাত লিন্নাস। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ উপহার দিয়েছিলেন যে সমাজের মধ্যে সবাই নিরাপদ ছিল, শুধু মানুষ না। আপনারা জানেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করেছিলেন, সেই সময় টেলিফোন টেলেক্স ফ্যাক্স ছিল না। গ্রাম্য এক কৃষক বলতেছিলেন, ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই। বলি, বুঝলা কিভাবে? বলে, ওই যে দেখো একটা হিংস্র প্রাণী নেকড়ে বাঘ নিরীহ বকরির উপর আক্রমণ করতেছে। যেহেতু ন্যায় পরায়ণ শাসক আজকে দুনিয়াতে নাই, বিধায়ী জুলুম শুরু হয়ে গেছে। কিন্তু ন্যায় পরায়ণ শাসক যদি জীবিত থাকেন, দুনিয়াতে থাকেন, সেখানে এক পশু পশুর উপর জুলুম করে না, মানুষ মানুষের উপর অত্যাচার করে না, অবিচার করে না, সমস্ত মাখলুকাত শান্তি পায়, শান্তিতে বসবাস করতে পারে। নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অচিরেই এমন একটা সমাজ উপহার দেব, মদিনা থেকে হাজরামাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত, বিভিন্ন দূরে একজন সুন্দরী সুশ্রী আকর্ষণীয় যুবতী মেয়ে একা একা হাঁটবে, ইফটিজিংয়ের শিকার হবে না, লুণ্ঠিত হবে না, ধর্ষিতা হবে না। তার মানে এই গোটা এরিয়ার মানুষ সব চরিত্রবান হয়ে যাবে, সব আদর্শবান হয়ে যাবে, সব নীতিবান হয়ে যাবে। সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না। যেহেতু পকেটে পয়সা না থাকলেই পরের পকেটের দিকে নজর থাকে, নিজের পকেটে পয়সা থাকলে অন্যের পকেটে নজর দেওয়ার প্রয়োজন হয় না। যেহেতু গোটা এরিয়ার মানুষগুলি সব ধনী হয়ে যাবে, কাজে কে লুণ্ঠন করবে কে? গোটা যুবকগুলি আদর্শবান হয়ে যাবে, কাজে লোক দৃষ্টিতে কোনো মেয়েদের দিকে তাকাবার কেউ থাকবেই না। আহ সেই সমাজ কত সুন্দর সমাজ ছিল, যে সমাজের মধ্যে একজন মেয়ে যদি অত্যাচারিত হতো, একজন মেয়ে যদি আক্রান্ত হতো, ইফটিজিংয়ের শিকার হতো, গোটা মুসলমানরা তার পক্ষে ঝাঁপিয়ে পড়তেন। আপনারা জানেন, রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একজন মুসলিম মেয়ে অপমান অপদস্থ হওয়ার কারণে ওই মুসলিম মেয়ে এরাকে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিয়েছিল যে আপনারা মুসলমান ভাইয়েরা জেন্দা থাকা সত্ত্বেও আপনার মুসলিম বোন অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। তৎকালীন সময় দ্বিতীয় অলিদের সময় এরাক সিন্ধু প্রদেশে শূন্য প্রেরণ করার মতো তাদের শূন্য সংখ্যা ছিল না, কিন্তু মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র সতেরো বছর যুবক, সে চিন্তা করছে যে মুসলমানের ভাইয়ারা জেন্দা থাকা সত্ত্বেও একজন মুসলিম মেয়ে আক্রান্ত হবে, অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, আর আমরা জেন্দা থাকবো, তা হতে পারে না। মোহাম্মদ বিন কাসিম সতেরো বছরের যুবক মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে আক্রমণ করেছিল, রাজা দাহিরকে হত্যা করেছিল, মুসলিম মেয়ের অপদস্থ অপমানের প্রতিশোধ গ্রহণ করেছিল। অথচ আজকে লক্ষ লক্ষ মুসলিম ভাইরা জেন্দা, লক্ষ লক্ষ যুবকরা জেন্দা, হাজার হাজার মানুষ জেন্দা, লক্ষ লক্ষ আলেম ওলামাদের ভারে গোটা বাংলাদেশ। মনে হয় যেন সব জায়গাতেই আলেম, সব জায়গাতেই তোলাবা, সব জায়গাতেই টুপি, সব জায়গাতেই দাড়ি, হাজারো মসজিদ থেকে আজানের ধ্বনি আসে, লেকিন আজকে বাংলাদেশের হাজারো মেয়েরা ধর্ষিত হয়, হাজারো মা বোনদের চেহারার উপরে এসে নিক্ষেপ করা হয়, হাজারো মা বোনদেরকে ধর্ষণ করার পরে খুন করা হয়। এই ঘটনা আপনাদের লক্ষ্মীপুরে ঘটেছে, লক্ষ্মীপুরে ঘটেছে ঘটনা। অথচ এখন আমরা হাজারো মুসলিম সন্তানরা জিন্দা আছি। আসলে সত্যি বলতে কি, আমরা নামে মুসলমান, কাজে মুসলমান না। সেই চেতনা আমাদের মধ্যে নাই, সেই শান মান আমাদের মধ্যে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান এবং মান আমাদের শিক্ষা দিয়েছিলেন, সেই শান মান আমাদের মধ্যে নাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হেরাক্লিয়াসের দরবারে ঢুকেছিলেন, মাথা নত করে নয়, মাথা উঁচু করে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন, হেরাক্লিয়াস বলেছিল আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দেব, কিন্তু সেই বিবাহ লোভে দিতে পারেন নাই। প্রস্তাব দিয়েছিল, আমি আমার রাজ্যের অর্ধেক তোমাকে দিয়ে দেব। রাজ্যের ক্ষমতার লোভে দিতে পারেন নাই। যে আবদ্ধ করা হয়েছিল সেই ভীতি তো তার ইমানকে টলাতে পারে নাই। তার সামনে তার সাথীদেরকে তৈলের মধ্যে ভাজা হয়েছিল, লেকিন তারপরে তার ইমান থেকে বিচ্যুতি ঘটাতে পারেন নাই। তিনি বলেছিলেন, হেরাক্কাল মুসলমান মরতে পারে, জীবন দিতে পারে, কিন্তু কোন বেঈমানের সামনে মাথা নত করতে পারে না। অথচ আমরা সেই মুসলমান শানে রিসালাত, মানে রিসালাত সম্পর্কে আলোচনা করি, কিন্তু আমাদের মাথা নত হয় ফাসিকদের সামনে। আজকে আমরা মাথা ঝুঁকাই বেঈমানদের সামনে। না, মুসলমান জীবন দিতে পারে, মরতে পারে, রক্ত দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু কোন বেঈমানদের সামনে মাথা ঝুঁকাতে পারে না। তোমরা কোন জাতি, তোমরা কারা? আজকে তোমাদের অবস্থাটা কি? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে হাজারো কষ্ট সহ্য করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কলেমার থেকে সামান্য পরিমাণ দূরে সরে যান নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর আবদ্ধ করা হয়েছিল, ঈমান চালাতে পারেন নাই, বিচ্ছুতি ঘটাতে পারেন নাই। হাজারো সাহাবাদেরকে শুলে চালানো হয়েছিল, কিন্তু ঈমান ছাড়েন নাই। হাজারো মহিলারা জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেন নাই। হাজারো আমার মুসলমান সন্তানেরা অকাতরে রক্ত দিয়েছিলেন, কিন্তু না, ঈমান ইসলামের সাথে আপোষ করেন নাই। অথচ আমরা শানে রিসালাত সম্পর্কে হাজার আলোচনা করি, কিন্তু কই সেই ঈমান, কই সেই ইসলাম, কই সেই মান, কই সেই শান? নাই, কিছুই তো নাই। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ বাস্তবায়নের জন্য, একটা সুন্নাতকে জিন্দা করার জন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন অকাতরে জীবন দিয়েছেন। অথচ আমাদের সামনে হাজার ফরজ নষ্ট হয়ে যাচ্ছে, হাজার ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। দাবি করি মুসলমান, অথচ ইসলামের দুশ্মনদের সাথে আমাদের বন্ধুত্ব। দাবি করি মুসলমান, অথচ ইসলামের শত্রুদেরকে প্রতিষ্ঠা করার জন্য হাজারো চেষ্টা করি। দাবি করি মুসলমান, অথচ Mao Zedong, Karl Marx, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke এবং রুশোকে নেতা মানি, তাদের নেতৃত্ব আমরা গ্রহণ করেছি। কিন্তু মোহাম্মদ আরবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব গ্রহণ করি নাই। তোমার চেয়ে বড় মুনাফিক আর কেউ হতে পারে না। ভাই আমার, আজকে আমরা ডেমোক্রেসি বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি, সেকুলার প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছি। আজকে আমরা কমিউনিজম বিপ্লব করার জন্য চেষ্টা করি, অথচ আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি না, সাধনা করি না। আমি আশ্চর্য হয়ে যাই, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আহা, মুসলমানের সন্তান নবীকে নেতা বলে না। মুসলমানের সন্তানের মুখের মধ্যে স্লোগান থাকে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়া, তোমার জবানের মধ্যে স্লোগান হওয়া উচিত ছিল, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই হোসেন সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। এই স্লোগান হওয়া উচিত ছিল, কিন্তু স্লোগান আমাদের মধ্যে নাই। আজকে স্লোগান দেই, জয় বাংলা, অমুক বাংলা, তমুক বাংলা। কপাল পোড়ার জবানের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি আসে না, আল্লাহু আকবারের নামে ধ্বনি দেয় না, স্লোগান দেয় না। এমনকি অনেক দলের স্লোগানের মধ্যে আমি দেখেছি, যখন অনেক দলের সম্মেলনের মধ্যে কেউ আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, ওই দলের লিডাররা বলেছে, এই স্লোগান আমাদের দলের স্লোগান না, এই স্লোগান আমাদের স্লোগান না। হ্যাঁ, আল্লাহু আকবারের স্লোগান তোমার দলের স্লোগান না, এই স্লোগান মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান মুনাফিকদের স্লোগান নয়, এটা মুসলমানদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান খ্রিস্টান ও নাসারাদের স্লোগান নয়, এই স্লোগান মুমিনদের স্লোগান। আল্লাহু আকবারের স্লোগান ঈমান ওয়ালাদের স্লোগান।
এই স্লোগানের ভিত্তিতে আমরা রাজা গৌরব গভর্নর তখ্ত তাজকে ধ্বংস করেছিলাম। আজকে এই স্লোগানের ভিত্তিতে গোটা দুনিয়ার সমস্ত বাতিল শক্তিকে ইনশাআল্লাহ প্রত্যাহার করে ইসলামী রাজ কায়েম করবো ইনশাআল্লাহ। আজকে স্লোগান হবে, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না ফিরে দেব। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। স্লোগান দিয়ে কম্পিত করতে হবে, গোটা দুনিয়াকে জানিয়ে দিতে হবে এই সেনারা কার্ল মার্ক্সের সেনা নয়, মাও সেতুংয়ের সেনা নয়, আব্রাহাম লিঙ্কনের সৈনিকেরা নয়, এরা শেখ সাহেবের সৈনিক নয়, জিয়াউরের সৈনিক নয়, ইসলামের সৈনিক নয়, যারা মুহাম্মদের সৈনিকেরা। আল্লাহর নবীর নেতৃত্ব যদি অন্য কারোর নেতৃত্ব মানতে পারে না, মানবে না ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ। মনে রাখতে হবে, মুসলমানদের আঘাত পিঠে লাগে না, মুসলমানদের আঘাত কোথায় লাগে? মুসলমান সামনে মার্চ করতে পারে, ব্যাক করতে পারে না। तू शाहीन है तो रेत है काम तेरा, तेरे सामने आसमान भी है। কবি ইকবাল বলেছিলেন, শাহিন বাজ পাখি বলা হয়। বাজ পাখির নাম কি? শাহিন। বাজ পাখি উঠতে থাকে, তার জন্য কোনো সীমানা নির্ধারিত নাই যে এটা নোয়াখালীর সীমানা, এটা লক্ষ্মীপুরের সীমানা, এটা বাংলাদেশের সীমানা, এটা ভারতের সীমানা না। বাজ পাখির সামনে কোনো সীমানা নির্ধারিত নাই। তার চক্ষু যত দূরে যাবে সেইটাই তার গন্তব্যস্থান। মুসলমানদের কোনো নির্ধারিত সীমানা নেই। কিসের বাংলাদেশ, কিসের ভারত, কিসের মিয়ানমার, কিসের অমুক, কিসের তমুক? গোটা দুনিয়া হলো আল্লাহ, আর গোটা দুনিয়াতে শাসন করে মুসলমান তার প্রতিনিধিরা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর তরফ থেকে খলিফা পরিণত হয়েছি। গোটা দুনিয়া মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত দুনিয়ার মালিক আমার আল্লাহ। কাজে তার খলিফারাই গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবেন। গোটা দুনিয়া শাসক আল্লাহর খলিফারাই হবেন। কাজে আমাদের জন্য কিসের সীমানা, কিসের বর্ডার? এই বর্ডার টর্ডার আমরা বুঝি না। আমরা বুঝি গোটা দুনিয়ার মধ্যে যেখানে জায়গা আছে সেখানে ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। যেখানেই যাওয়া যায় সেই ইসলামের হুকুমাত কায়েম হয়ে যাবে। দস্ত দস্ত দরিয়া भी नहीं सोरे हमने, दस्त दस्त दरिया भी नहीं सोरे हमने, बहरे जुल्मत में दौरा दिया घोड़ा हमने।
আমাদের জন্য কোনো চাটিয়ার ময়দান নেই। মুসলমান তো সাগরের মধ্যে ঘোড়া পদার্পণ করেছে, মুসলমান তো উত্তাল তরঙ্গকে বিজয় করে হুকুমত কায়েম করেছে, মুসলমান পাহাড় পর্বতকে বিজয় করেছে। মুসলমান এমন এক এমন এক জাতি, যে মুসলমান জাতি যেখানে গিয়েছে সেখানে মানুষ মখলুকাত শান্তি পেয়েছে। আমি বিশ্বাস করি আজকে যদি বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম হয়, বাংলাদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। জীবনভর আপনারা বিভিন্ন মত এবং পথ, বিভিন্ন নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করেছেন। এবার আসুন না সবাই সম্মিলিত ভাবে আল্লাহর জমিন, আল্লাহর হুকুমত, শানে রিসালাত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দাওয়াত, যে আদর্শ, যে নীতি নিয়ে এসেছেন, সেই অনুযায়ী দেশকে পরিচালিত করি। যদি আপনি ইসলাম অনুযায়ী দেশকে পরিচালনা করেন, আমি খোদার কসম করে বলতে পারি এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। যেখানে থাকবে না ধর্ষণ, যেখানে থাকবে জুলুম, যেখানে থাকবে অত্যাচার, যেখানে থাকবে না অবিচার, প্রত্যেকের গরিব তার অধিকার ফিরে পাবে, যেখানে শ্রমিকরা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে, যেখানে পুরুষরা অধিকার পাবে, যেখানে মহিলারা অধিকার পাবে, যেখানে জেলে তার কাকি কামার মধ্য ঋষি, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে যারা গরিব সন্তান অথচ মেধাবী, টাকার অভাবে উচ্চ শিক্ষা শিক্ষিত হতে পারছে না, ইসলাম হুকুমত কায়েম হলে সরকার দায়িত্ব নিয়ে তাদের উচ্চ শিক্ষা শিক্ষিত করবে। যে সমস্ত বিধবারা খাদ্য পাচ্ছে না, সরকার তাদের মুখে খাদ্য তোলার ব্যবস্থা করবে। যে সমস্ত এতিমরা ঘুমাতে পারছে না, সরকার তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। যে সমস্ত গরিবরা চিকিৎসার অভাবে ধুকে ধরে মরছে, সরকার খুঁজে খুঁজে সেই গরিবদেরকে বের করে চিকিৎসার ব্যবস্থা করবে। দেখবে কে খোলা আকাশের ঘুমানোর অবস্থা আছে, সরকার তাদেরকে খুঁজে আশ্রয় ব্যবস্থা করবে। জমিহীনদেরকে ভূমি ব্যবস্থা করবে। যারা ক্ষুধার্ত তাদের খাদ্যের ব্যবস্থা করবে। যারা বস্ত্রহীন সরকার তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করবে। আহ যারা যারা শিক্ষিত হতে পারছে না, সরকার তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার ব্যবস্থা করবে। কত সুন্দর একটা কাজ, যেখানে ইনসাফ কায়েম হবে, যেখানে ইনসাফ কায়েম হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। যেখানে ইনসাফ কায়েম করবে, আদালত প্রতিষ্ঠা হবে, যেখানে অপরাধীকে বিচার করা হবে, আর যে অপরাধ করে নাই তার বিচার করা হবে না। অথচ আমরা কি দেখেছি আজকে বিচারকের অবস্থা এই, যদি দল করো হাজার খুন মাপ, আর যদি দল না করো তোমাকে জেলখানায় ঢুকে পড়তে হবে, তোমাকে ফাঁসিতে ঝুলতে হবে।
এই বিচার আমরা চাই না। আমরা বিচার এরকম প্রতিষ্ঠা করব যেখানে অপরাধী শাস্তি ভোগ করবে, আর যে অপরাধী না সে আমার যত বড় শত্রু হোক না কেন সে রাস্তায় বুক ফুলিয়ে হাঁটতে থাকবে। যেখানে থাকবে স্বজন প্রীতি, যোগ্যতা অনুযায়ী চাকরি হবে, বৈষম্য থাকবে না। কি দল করে কে দল করে না, কি আমার আত্মীয় কি আমার স্বজন হবে না। যে যেখানে যোগ্য সেই যোগ্য ব্যক্তি সেখানে অধিষ্ঠ হবে। ইসলামী হুকুমাত কায়েম হলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না তা হবে না, কেউ হাসবে আর কেউ কাঁদবে না। ইসলামী হুকুমাত হলে হাসবো, সবাই সমৃদ্ধভাবে হাসবো, কাঁদবো সবাই সমৃদ্ধভাবে কাঁদবো, খাবো সবাই সমৃদ্ধভাবে খাবো, আনন্দ ফুর্তি করবো, সবাই সমৃদ্ধভাবে আনন্দ ফুর্তি করবো, প্রত্যেকে প্রত্যেকে দুঃখে দুঃখিত হব, প্রত্যেকে প্রত্যেকে সুখে সুখী হব। এর নাম ইসলাম হুকুমত। যেখানে সাম্যতা হবে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হবে। আশরাফুল মাখলুকাত, এই মানুষ ঋষি একজন মানুষ, কামারও একজন মানুষ, জেলেও একজন মানুষ, তাঁতিও একজন মানুষ, ন্যাংরা ইউনা সে আশরাফুল মাখলুকাত। প্রত্যেকটা আশরাফুল মাখলুকাতকে সম্মানিত করা হবে না। মানুষ প্রিয় এই আশরাফুল মাখলুকাতকে কুকুরের মতো বিচার করা হবে না, বরং তাদের সাথে ইজ্জত এবং সম্মানের সাথে আচার করা হবে, ব্যবহার করা হবে, এদেরকে সম্মান করা হবে। যেখানে থাকবে মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। ইসলাম হুকুমত হলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার হবে না। মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা আত্মসাৎ করতে পারবে না। ইসলাম হুকুমত হলে ফ্যাসিস্ট হাসিনার পিয়ন আর চারশো কোটি টাকার মালিক হতে পারবে না। ইসলাম হুকুমত হলে মাত্র ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পারবে না। কোনো চুরি নেই, ডাকাতি নাই, জুলুম নাই, অত্যাচার নাই। ইসলাম হুকুমত হলে ঘুষ বাণিজ্য বন্ধ হয়ে যাবে, দুর্নীতি দুর্নীতি বাংলাদেশের বিদায় হয়ে যাবে, প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আপনি জানেনই না ইসলাম হুকুমত হলে কি হবে। আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিব দরিদ্র সীমার উপরে চলে যাবে। ইসলামী হুকুমত কায়েম হলে মারা ধর্ষিত হবে না, ইফটিজিংয়ের শিকার হবে না। ইসলামী হুকুমত হলে প্রত্যেকটা মহিলাকে প্রত্যেকটা মহিলার ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। আমার মারা বড় বড় ব্যবসায়ী হয়ে যাবে, আমাদের হাজরত কোবরা রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যবসায়ী হয়ে যাবে, আমাদের আয়েশার মতো বড় বড় শিক্ষিতাও হয়ে যাবে। আমার মা বোনেরা তারা ব্যবসা করবে, তারা শিক্ষিত হবে, তারা ন্যায্য অধিকার পাবে। ইসলাম হুকুমাত হলে প্রত্যেকটা যুবক আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, চরিত্রবান হয়ে যাবে এবং শ্রমিক মালিকের সাথে কোনো ভেদাভেদ থাকবে না। আপনি বিশ্বাস করবেন না, ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে মনে করবেন যে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে গেছে। তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন হুকুমাত দেখেছেন, এইবার কি ইসলাম হুকুমাত দেখতে আপনারা চান না সবাই? কি সবাই চান না? আলহামদুলিল্লাহ। একটা বারে করে পরীক্ষা করতে চান না আপনার ইসলাম হুকুমাত? সবাই কি চান? তারা যাতে আল্লাহু আকবার হাত নামাই আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন, সাধনা করুন। চোরে শোনে না ধর্মের কাহিনী, চোরে শোনে না এই সমস্ত ভালো বয়ান চোর শুনবে না, দুর্নীতিবাজ শুনবে না। আমি বিশ্বাস করি যতদিন পর্যন্ত দেশ পরিবর্তন করবেন, দল পরিবর্তন করবেন, নেতা পরিবর্তন করবেন, যদি নীতি আদর্শ পরিবর্তন না করেন দেশে শান্তি পাবেন না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, এও চোর, বিও চোর, সিও চোর।
কি কাজ বুঝি
ক্ষমতা আছে এ, সে কি করবে?
তুই কোনায়?
হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে?
ওই আমি তো কোনাত কোনাত ওই লাইনে আছে।
কারণটা কি? নেতার দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। ওসি সাহেব ট্রান্সফার হয়, ঘুষের জায়গায় থাকে।
কোনায় কোনায়
এসপি সাহেব ট্রান্সফার হয়, কিন্তু ঘুষের গভীর মধ্যে বসা থাকে। ডিসি সাহেব চলে যান, কিন্তু দুর্নীতি সাহেব অফিস ছেড়ে যান না।
চল যাস,
শুধু দল, শুধু দেশ, শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না।
চল যাস। কোনায় আছিস?
দুর্নীতি দূর হতে পারে না, চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায়।
কোনান দিয়ে
আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে এতদিন চাঁদা গ্রহণ করতে লেন্টু, পাঁচই আগস্টের পরে চাঁদা গ্রহণ করে লেন্টু।
বুঝি না।
নাকি ভুল বললাম ভাই? পাঁচই আগস্টের আগে সন্ত্রাস ছিল মিন্টু, এখন সন্ত্রাসী কেন্টু। চাঁদার পরিবর্তন হয় না, হাতের পরিবর্তন হয়েছে। না, এই গুন্ডা, ডাকাত, বদমাশ এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, আসতে পারে না।
জীবন দেয় নাই, আন্দোলন করে নাই, সংগ্রাম করে নাই, এর জন্য বাংলাদেশের মানুষগুলি রাস্তায় ঝাঁপিয়ে পড়ে নাই, আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় চাঁদাবাজি করার জন্য লাফিয়ে পড়ি নাই, বরং তাদেরকে বন্ধ করার জন্য লাফিয়ে পড়েছিলাম। চাঁদা দেখতে চাই না, গুন্ডা দেখতে চাই না, মাস্তান দেখতে চাই না। যারা চাঁদাবাজ ওদেরকে প্রতিহত করতে হবে, বাংলাদেশে বিদায় দেবে ইনশাআল্লাহ। এজন্য আসুন, তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, মজার গাছ লাগিয়ে ভালো ফলের আশা করা যায় না। এই গুন্ডা এবং চাঁদাবাজের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না। কাজে আজকে থেকে সবাই ঐক্যবদ্ধ হন, সমস্ত ভোটার ঐক্যবদ্ধ হন। যে দলের মধ্যে যে দলের মধ্যে চাঁদাবাজ আছে, সন্ত্রাসী আছে, গুন্ডা আছে, মাস্তান আছে, ওদের দল করবো না, ওদেরকে ভোট দিব না, ওদের সাথে হাঁটবো না, ওদেরকে সাপোর্ট করবো না। যদি আপনি ঐক্য হন, ভোটার ঐক্য হন, তাহলে কোনো গুন্ডা দেশের ক্ষমতা আসতে পারবে না, কোন সন্ত্রাসী ক্ষমতা আসতে পারবে না। আজকে থেকে ইনশাআল্লাহ চাঁদাবাজ মুক্ত, গুন্ডা মুক্ত, জুলুম মুক্ত, দুর্নীতি মুক্ত এক দেশ করতে চাই। এর জন্য প্রয়োজন শান্তির প্রতি হাত পাখা। কথা বলেন না কেন? শান্তির প্রতি মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা, হিন্দুরা করে না, খ্রিস্টানরা না, পুরুষ মহিলা, শ্রমিক, ধনী গরিব, সবাই মার্কা হাত পাখা। এই শান্তির প্রতি হাত পাখা। আমি বিশ্বাস করি শান্তির প্রতি হাত পাখা যদি ক্ষমতায় যায়, তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। কাজে সব মার্কার দেখা শেষ, হাত পাখা সব মার্কা দেখা শেষ। এদের প্রয়োজন পিয়ার সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কালো টাকার ফেলা হবে না, মানুষ ব্যক্তিকে ভোট দিবে না, বরং মার্কায় ভোট দিবে। ধরে নেন যদি হাত পাকা প্রতীক তিরিশ পার্সেন্ট ভোট পায়, কাউন্ট ভোটে তিরিশ পার্সেন্ট যদি ভোট হাত পাকায় পায়, তাহলে তারা সংসদে আসন যাবে নব্বই। কত? নব্বই। যেখানে পেশি শক্তি আর হবে না, জাতীয় সরকার নির্বাচিত হবে। জাতীয় সরকার, জাতীয় আদর্শ, প্রত্যেক মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে। এইটাই তো চাই আমরা সংসদে। কাজে পিআর সিস্টেম নির্বাচন সবাই চাইতে আলহামদুলিল্লাহ।
আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক নির্বাচন দিতে হবে এবং কোন অবস্থাতে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশরা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক তার জমিনে ইসলাম হুকুমত কায়েম করে দেন, আর সেই ইসলাম হুকুমতের কায়েম করার খাদিম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেন। আমার জন্য দোয়া করি, দোয়া চাই আমি।